সে দেয় না। He doesn't give. তারা দেয় না। They don't give. Payel দেয় না। Payel does not give. চলুন don't go দিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য শেখা যাক। চলুন শুরু করি। আমি যাই না। I don't go. আমরা যাই না। We don't go. তুমি যাও না। You don't go. তোমরা যাও না। You don't go. আপনি যান না। You don't go. আপনারা যান না। You don't go. তারা যায় না। They don't go. করিম যান না। Karim does not go. চলুন don't show দিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য শেখা যাক। চলুন শুরু করি। আমি দেখাই না। I don't show. আমরা দেখাই না। We don't show. তুমি দেখাও না। You don't show. তোমরা দেখাও না। You don't show. আপনি দেখান না। You don't show. আপনারা দেখান না। You don't show. সে দেখায় না। He doesn't show. তিনি দেখায় না। She doesn't show. ধন্যবাদ সবাইকে। এই পর্যন্তই ছিল আজকে এই ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।